আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। আপনারা দেখতেছেন এটা 276 ডিমের automatic incubator machine, controller use করা হয়েছে XM18। আর ভিতরে আপনাদের একটু দেখাই, এটা হলো 88 ডিমের দুইটা ট্রে, 88 প্লাস 88 176, আর নিচে আপনি ডিম রাখতে পারবেন 100। তো টোটাল আর কি 276 ডিমের ইনকিউবেটর মেশিন। আর আপনি একসাথে ধরেন আজকে 88 পিস দিয়েছেন, আপনি 3 দিন পরে আবার 88 পিস দিতে পারবেন। আপনি একসাথে যদি 176 ঢুকান, আপনার নিচে জায়গা না 176, সেজন্য আপনি সর্বোচ্চ দুইটা মিলে 100 ডিম ঢুকাইতে পারবেন। 100 ডিম ঢুকাইলে আপনি হ্যাসিংটা করতে পারবেন। তো আপনার যদি এক্সট্রা কোনো ইনকিউবেটর থাকে ম্যানুয়াল বা হ্যাসারের জন্য, যে আপনি লাস্টে 3 দিন ওই বাচ্চাটা ফুটাবো, তো সেক্ষেত্রে আপনি চাইলে দুইটা ট্রেতে একসাথে ডিম দিতে পারেন 176 ডিমের। আর চেন ইউজ করা হয়েছে হেভি চেন, controller ইউজ করা হয়েছে XM18। আর এটা হলো হিউমিডিটি ফগ হইতেছে একবারে সম্পূর্ণ অটোমেটিক। আর ওভার টেম্পারেচারের জন্য ওই যে পিছনে ফ্যান দেওয়া আছে, যদি হিট বেশি হয়ে যায় অটোমেটিক ওইটা এই আপনার হিট বের করে দিবে। আর টোটাল কুলিং ফ্যান ইউজ করা হয়েছিল 3টা। এটা ইউজ করা হয়েছে তাপ ছড়ানোর জন্য, ভিতরে ওইটা ইউজ করা হয়েছে তাপ ছড়ানোর জন্য, আর দুইটা হোল্ডার ইউজ করা হয়েছে। আপনি 60 ওয়াট বাল্ব দেওয়া চালাইতে পারবেন। এটা হলো হোল্ডার আর এটা হোল্ডার, দুইটা হোল্ডার দেওয়া হয়েছে। আপনি 60 ওয়াট দুইটা দিয়ে ইনশাল্লাহ মেশিনটা চালাইতে পারবেন। আর মেশিনের হ্যাসিং রেট মোটামুটি ইনশাল্লাহ আপনি 80 থেকে 95% পর্যন্ত পাবেন। আর আপনাদের কন্ট্রোলার সাইডটা দেখা একটু, এটা হলো XM18, XM18 controller. আর ব্যাক সাইডে আপনাদের ওভার টেম্পারেচার যে ফ্যানটা, ওইটা আপনাদের দেখা, এটা হলো ওভার টেম্পারেচার ফ্যান। ওইটা আপনার ওভারহিট যদি মেশিনের ভিতরে হয়ে যায়, অটোমেটিক আপনার ওই ফ্যান চলে আপনার হিট বের করে দিবে। আবার যখন হিট কমে যাবে অটোমেটিক ফ্যান ওইটা চলে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ওভারহিট হলে ফ্যান চলবে ওইটা, আর ওভারহিট শেষ হয়ে গেলে ফ্যান এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আর্দ্রতা আপনার অটোমেটিক করা হয়েছে, পানি বাষ্প হইতেছে। এটার ভিতরে তো আর অত বড় জায়গা না, ব্যাস আপনি এতটুকু বা এটার সাথে লম্বা যে কোনো একটা বাটি বা পাত্রতে পানি দিয়ে রাখবেন। হিট যখন আর্দ্রতার প্রয়োজন হবে অটোমেটিক এভাবে বাষ্প হবে, আবার হিট আর্দ্রতা যদি হয়ে যায় অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে পানি বাষ্প করা। তো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিতে পারেন, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো আপনি চাইলে আমাদের শপ থেকে এসে কালেক্ট করতে পারবেন। মেশিনটা মোটামুটি ভালো বা হাই কোয়ালিটির সব কিছু ইউজ করা হয়েছে। অ্যাপেপ্টার ইউজ করা হয়েছে দুইটা, কারণ একটা দিলে হয়তো সেক্ষেত্রে দুইটা দেওয়া হয়েছে, একটা অ্যাপেপ্টার আর ওই যে পিছনে দেখা যায় আর একটা, ওই যে আরেকটা, টোটাল দুইটা অ্যাপেপ্টার ইউজ করা হয়েছে মেশিনে। তো আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিতে পারেন, বা আপনি চাইলে সরাসরি আমাদের শপ থেকে এসেও মেশিনটা ক্রয় করতে পারেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ইনকিউবেটর আছে। আপনার আর্দ্রতা এটা যেরকম অটোমেটিক করা হয়েছে, আপনি আর্দ্রতা ম্যানুয়াল যদি নিতে চান নিতে পারেন, সেক্ষেত্রে আপনার বাজেট খুব কম পড়বে।
তো আমাদের কাছে বেশ কিছু মেশিন রেডি করা আছে, যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিবেন, আমরা 1-2 দিনের ভিতরেই আপনার লোকেশনে পাঠিয়ে দিব। তো কুরিয়ারে দিলে 1 থেকে 2 দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পাবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লামিয়ার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।